বন্ধুরা, আপনারা কি কখনো প্রকৃতির এমন ভয়ঙ্কর দৃশ্য দেখেছেন? আপনারা কি কখনো এই সমস্ত জায়গার সাথে পরিচিত হয়েছেন যেখানে ঘটে গিয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও আশ্চর্যজনক ঘটনা? তাই আজকের ভিডিওতে দেখাতে চলেছি পুরো পৃথিবীতে ঘটে যাওয়ার সব দুর্ধর্ষ ও চমকপ্রদ ঘটনা, যা গোটা পৃথিবীকে একেবারে অবাক করে দিয়েছিল। আর আপনি যদি চমকে যেতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তবে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। মাড ডোম। বন্ধুরা, এটি হলো কাদা আগ্নেয়গিরির কার্যকলাপ। এটি সাধারণত সামুদ্রিক অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়। এই আগ্নেয়গিরি কাদা এবং প্রাকৃতিক গ্যাসের সংমিশ্রণে সৃষ্টি হয়, যা আগ্নেয়গিরির মতোই লাভার পরিবর্তে কাদা বের হয়। এই আগ্নেয়গিরিগুলিতে খুঁজে পাওয়া যায় পলিমাটি ও অন্যান্য কাদার সংমিশ্রণ। মেল্টেড রোড। আপনারা কি কখনো রাস্তা ও গাড়িকে গলে যেতে দেখেছেন? শুনতে হয়তো অবাকই লাগে, কিন্তু এটাই সত্যি। মানুষেরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় লক্ষ্য করে তাদের জুতো রাস্তায় আটকিয়ে যাচ্ছে। তীব্র তাপদাহে এর কারণে গাড়িগুলোর প্লাস্টিক অংশগুলো গলে যাচ্ছে, নিজের গাড়ি কেউ চিনতেই পারছে না। আর এইগুলোর মূল কারণ হলো অতিরিক্ত তাপ প্রবাহ। লাইটনিং ট্রি। একটি গাছ বজ্রপাত দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পরও জীবিত ছিল। এর চেয়ে সবচেয়ে অবাক করার বিষয় হলো গাছটি আগুন দ্বারা জ্বলছিল। এমন ঘটনা খুবই বিরল ঘটে, কারণ বেশিরভাগ সময় দেখা যায় বজ্রপাত সাধারণত গাছের উপর পড়তে, কিন্তু এই গাছের মধ্যে ফুটন্ত নদী তৈরি হয়েছিল এবং এক পথচারী এই ভিডিওটি ক্যামেরা বন্দি করে। অ্যানমুরস হিল স্টোন। ঝড়ের সময় তীব্র শিলাবৃষ্টি হওয়া একটি সাধারণ ঘটনা, কিন্তু বিশাল আকৃতির শিলাবৃষ্টি অকল্পনীয় দৃশ্য বলে মনে হতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় শিলা পড়ছে। ভলকানিক ইরুপশন। মানবজাতি প্রায়শই প্রকৃতির অভিশাপ ও আশীর্বাদ দুটোতেই বাকরুদ্ধ হয়ে আছে। জাপানের মাউন্ট ফুজিসহ অসংখ্য আগ্নেয়গিরি রয়েছে, যেখানে অসংখ্য অগ্নি উৎপাত হয় এবং বাতাসে আগ্নেয়গিরির ছাই উড়ে বেড়ায়। আর এই আগ্নেয়গিরির ছাই সূক্ষ্ম দানাদার উপাদান যা দহনযোগ্য নয়, তবে এটা অত্যন্ত ঘর্ষণকারী এবং হালকা ও ক্ষয়কারী। ব্রেথিং আর্থ। আপনি যখন আপনার তৃতীয় চক্ষুর উপর সমস্ত বিস্ময় ঠেলে দিয়ে এটি দেখবেন, তখন মনে হবে পৃথিবীর পৃষ্ঠে এক ফাটল যেন সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে। এই ফাটল পৃথিবীর মুখোমুখি হওয়া খুবই বিরল ঘটনা।
পালু এস্টোল সুলাওয়েসিতে ভূমিকম্পের সময় ভূমি ফেটে চৌচির হয়ে কেঁপে ওঠে, যার ফলে মাটির কণা শক্তি তার গঠন হারিয়ে ফেলে এবং তরল ভূখণ্ড পরিণত করে, আর তার ফলে এই রকম তৈরি হয়। এই ঘটনাটি দেখতে আমাদের সাহায্য করেছে প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে, এটা আমাদের সতর্ক বার্তা পাঠিয়েছে। Sleeping with snow blanket. Caribou নামের এই প্রাণীরা ঠান্ডা থেকে বাঁচতে তাদের দেহকে এমনভাবে মজুত করে রাখে, তাদের শরীরের প্রাকৃতিক চাদর থাকে যা তাদেরকে ঠান্ডা এবং তীব্র ঠান্ডা থেকে রক্ষা করে। বন্ধুরা দেখুন, এই দুই ক্যারিবো তুষারে ঘুমিয়ে আছে। প্রথম দেখায় মনে হবে বরফে জমে আছে, কিন্তু না, আসলে তারা এভাবে নিজেদের সুরক্ষিত রাখে। দেখুন, কাউকে দেখে তুষার গায়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। Depression in the ground. প্রাকৃতিক কতটা ভয়ঙ্কর হতে পারে এটা দেখুন। আপনি অবিলম্বে আপনার শখের গাড়িটাকে নিয়ে সতর্ক হয়ে যান, কেননা প্রকৃতি এটাকে গ্রাস করতে পারে। তাৎক্ষণিকভাবে হওয়া এই গর্তগুলোকে শৃঙ্খল বলা হয়, যা একটি প্রাকৃতিক গর্ত। আর এই ডুবন্ত গর্তগুলো পৃথিবীর পৃষ্ঠের স্তর ভেঙেও মাটিতে গর্ত তৈরি করে। বিভিন্ন কারণে শৃঙ্খল তৈরি হতে পারে। ফোম ব্ল্যাঙ্কেট, এটি তুষার নাকি কোনো সেভিং জেল? আমার মনে হচ্ছে কেউ কোনো ফেনা নদীতে ঢেলে দিয়েছে, কিন্তু না, এগুলো জলের সাথে মিশ্রিত শিল্প দূষণ নদীর সৈকতে মিশে এই বিষাক্ত ফোম কম্বল তৈরি করেছে। অতএব এটাকে আপনি প্রাকৃতিক ফোমিং জেল বলতে পারেন। কলকারখানার তৈল, ডিটারজেন্ট এর মতো দূষণকারী পদার্থ দ্বারা এই ঘন ফেনা তৈরি হয়। ভলকানিক বম। আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের সময় শুধুমাত্র ভয়ঙ্কর লাভা তৈরি হয়ে সীমাবদ্ধ থাকে এমনটা নয়। লাভা থেকে তৈরি বোমার গঠন একটি শক্তিশালী অগ্নি উৎপাতের সময় একটি গরম ও তরল লাভাকে হিংসাত্মক রূপ দিয়ে থাকে। গলিত লাভা পাথরের গা বেয়ে অবতরণের সময় এটি ঠান্ডা হয় এবং দ্রুত স্প্লেন্ডার তৈরি করে নুড়ির আকার ধারণ করে, যা কয়েক মিটার পর্যন্ত হতে পারে। Flying tumble weeds. বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর টাম্বল উইডস বা শুকনো গাছপালা কোথা থেকে যেন বাতাসের উপর ভর করে রাস্তায় তাদের পথ তৈরি করছে। প্রথমে এগুলোকে দেখে ভৌতিক মনে হলো এইগুলো অত্যন্ত শুষ্ক অঞ্চলের মৃত ঝোপযুক্ত গাছপালা। এই শুকনো গাছপালা বাতাসের সাথে উড়ে এসে গাড়ি চালকদের বাধা দিচ্ছে, আবার কখনো কখনো উড়ে এসে গাড়ির কাছে আঘাত করছে, যা কাঁচ না ভাঙলেও গাড়ির চালক নিয়ন্ত্রণ হারাতে পারে।
Uprooted tree. এই বৃহৎ আকার প্রাচীন গাছটি লম্বা, শক্ত এবং বলিষ্ঠ শাখা থাকা সত্ত্বেও এটি উপড়ে পড়ে, তবে এর শিকড়গুলি নিচের মাটিতে খুব শক্তভাবে ধরেছিল। উপড়ে যাওয়ার পর বিশাল একটি খালি জায়গা গাছটির গোড়া থেকে গিয়েছে, যা দেখতে এই রকম আকৃতি তৈরি করেছে। এই গাছটির মাধ্যমে আমরা এটা বুঝতে পারি পৃথিবীর বিধ্বংসী রূপ কতটা ভয়ঙ্কর হতে পারে। রোটেটিং আইস সার্কেল। এই ভিডিও ক্লিপটি দুই হাজার আঠারো সালে ড্রোন দিয়ে রেকর্ড হয়েছিল, যখন পর্যটকরা উত্তর পূর্ব চীনের শিয়ানইয়াং সিটিতে তাদের ভ্রমণ উপভোগ করছিলেন। এই ঘটনার মূল কেন্দ্রে ছিল হিমায়িত নদী, যার ঘড়ির কাঁটার বিপরীত বরাবর একটি ঘোরালো বৃত্ত। কিন্তু এর পিছনে কি রহস্য তা আমরা জানি না। তবে বিশেষজ্ঞদের মতে ত্বরান্বিত নদী প্রবাহ ঘূর্ণন শক্তিকে কাজে লাগিয়ে এই গোলাকার বরফ অংশকে কেটে ফেলেছে এবং নদী প্রবাহের কারণে এটি শামুকের গতিতে ঘুরছে এবং পুরোপুরি গোলাকার আকৃতি তৈরি করেছে ঘর্ষণের কারণেই। হিউম্যান ফেস ট্রি পৃথিবীর বিরল ঘটনার মধ্যে এটি অন্যতম বিরল ঘটনা। মানুষের মুখের আকৃতির মতো গাছ, যা তৈরি হতে পারে মূলত প্রাকৃতিক আবহাওয়া, জলবায়ু এবং ক্ষয়ের সংমিশ্রণ বা ইচ্ছাকৃত শৈল্পিক খোদাইকৃত সৃষ্ট একটি বিরল ঘটনা, কিংবা বজ্রপাতের কারণে গাছের পাতা পুড়ে গিয়ে এমনটা হতে পারে। সুনামি ডাউন পুরো আকাশ থেকে অবিরাম নেমে আসা সমুদ্রের জলকে আপাত দৃষ্টিতে আমাদের কাছে বিশাল ভয়ঙ্কর ঘটনা মনে হবে, কেননা মাটিতে আছড়ে পড়ার সাথে সাথে জলতরঙ্গ শক্তি আপনার নিঃশ্বাস কেড়ে নেওয়া যথেষ্ট। এমন দর্শনীয় বিরল ঘটনা দেখার পরও আপনার দুঃস্বপ্ন মনে হবে। আকাশ সুনামির এই দৃশ্য দেখলে কেউ ভুলে যেতে পারবে না। মসকিউটোস টর্নেডো। মশা টর্নেডো ঘটে যখন প্রচুর পরিমাণে মশা বা পোকামাকড় বাতাসে দ্রুত ঘূর্ণায়মান পাকে আটকে যায়। এটিকে টর্নেডোর মতোই ঘটনা তৈরি করে। এগুলো স্রোত, উষ্ণ তাপমাত্রা এবং উচ্চমাত্রার আর্দ্রতার সংমিশ্রণের দ্বারা সৃষ্টি হয়। আর এমন মশা বা পোকামাকড়ের এই ঘন মেঘ সূর্যের আলোকেও আটকিয়ে দিতে পারে। বন্ধুরা, আপনারা কি কখনো উল্লেখিত জায়গাগুলো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।